হ্যালো ফ্রেন্ডস, উত্তরণ ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমার উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। পরীক্ষার আর আড়াই মাস বাকি আছে, তাই তোমাদের সুবিধার্থের জন্য আজকে ভূগোলের প্রথম অধ্যায় ভূসংস্থান থেকে কিছু গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি এমসিকিউ নিয়ে উপস্থিত হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে প্রাকৃতিক ভূগোল থেকে পনেরো নম্বর, মানবীয় ভূগোল থেকে বারো নম্বর এবং ভারতীয় ভূগোল থেকে আট নম্বর প্রশ্ন পড়বে। টোটাল পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হবে। আজকে দেখে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি ভূগোলের প্রথম অধ্যায় থেকে। ভূসংস্থান প্রথম প্রশ্ন, নোভাম অর্গানাম গ্রন্থ প্রকাশিত হয় কত সালে? উনিশশো কুড়ি, ষোলোশো কুড়ি, আঠারোশো আটান্ন, সতেরোশো ছাপ্পান্ন। প্রত্যেকেই জানো যে নোভাম অর্গানাম গ্রন্থটি লিখেছিল একজন ব্রিটিশ দার্শনিক যার নাম হচ্ছে ফ্রান্সিস বেকন, যার এই গ্রন্থ থেকে আমরা প্রথম মহিসঞ্চরণের সর্বপ্রথম আভাস পাই। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন চলে যাব। প্যানজিয়া শব্দটির ধারণা দেন কে? ডেভিস, পিচো, ম্যাকেঞ্জি না ওয়েগনার? প্রত্যেকেই জানো আলফ্রেড ওয়েগনার উনিশশো বারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মহিসঞ্চরণ তত্ত্ব কবে উপস্থাপিত হয়? প্রত্যেকেই জানো, কিছুক্ষণ আগেই বললাম, তাহলে অপশন এ। বলে রাখি বারবার, এই প্রশ্নগুলো অবশ্যই পঁয়ত্রিশটা প্রশ্ন দিয়েছি আজকে, এই পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে অবশ্যই অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটি বিশ্বাস রাখো। পরে প্রশ্ন চলে যায়, জোয়ারি শক্তির ফলে মহাদেশগুলি সঞ্চরিত হয় কোন দিকে? প্রত্যেকেই জানো, অপশন এ পূর্ব, অপশন বি পশ্চিম, অপশন সি উত্তর, অপশন ডি দক্ষিণ। প্রত্যেকেই জানো এখানে অপশন বি হবে পশ্চিম দিকে। পরে প্রশ্ন চলে যাব, মহিসঞ্চরণের ইংরেজি অনুবাদের নাম কি ছিল? একটু জেনে রাখা দরকার এই জায়গাটা। মহিসঞ্চরণ মতবাদে বিজ্ঞানসম্মত মতবাদকে উপস্থাপিত করেন একজন আবহাওয়াবিদ যার নাম হচ্ছে আলফ্রেড ওয়েগনার, যার গ্রন্থটি কিন্তু প্রথম জার্মান ভাষায় লিখেছিলেন। গ্রন্থটির নাম হচ্ছে, এই যে লিখে রেখেছি, এই গ্রন্থটি একটু মনে রেখো, এটি জার্মান ভাষায় প্রথম উনিশশো বারো খ্রিস্টাব্দে কিন্তু আলফ্রেড ওয়েগনার লেখেন, Die Entstehung der Kontinente und Ozeane। এটি কিন্তু উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। এর পরিমার্জিত রূপটি ইংরাজি ভাষায় অনুদিত হয়ে প্রকাশিত হয় কি নামে? সেটি হচ্ছে option A, the origin of the continents and ocean. এটি মনে রাখো, এটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে কিন্তু পরিমার্জিত রূপ, ওই জার্মান ভাষার ওই গ্রন্থটির পরিমার্জিত রূপ। নেক্সট পরের প্রশ্ন চলে যাব আমরা।
ছ নম্বর প্রশ্ন, গ্লসোপটেরিস হলো কি? না গ্লসোপটেরিস হলো এক প্রকার উদ্ভিদ জীবাশ্ম, যেটি হচ্ছে মহিসঞ্চরণের প্রমাণ। পরে প্রশ্ন, মেসোসরাস কি? না মেসোসরাস হচ্ছে একটি সরীসৃপ জীবাশ্ম। এখানে তোমাদের একটু ছবিগুলো দেখিয়ে রাখি। দেখো বন্ধুরা, এই উদ্ভিদ ও প্রাণী জীবাশ্মটা একটি এক জায়গায় করা আছে, আমি তোমাদের দেখিয়ে দিই। মেসোসরাস হচ্ছে একটি কুমির জাতীয় প্রাণী। এটি কোথায় দেখতে পাওয়া যায়? দক্ষিণ আফ্রিকা, আর্জেন্টিনা ও ব্রাজিলে। তারপরে হচ্ছে সিনোগনাথাস, এটি একটি সরীসৃপ জাতীয় প্রাণী জীবাশ্ম, যেটি ব্রাজিল, আর্জেন্টিনা ও কঙ্গো অববাহিকায় পাওয়া গেছে। আর আরেকটা তিন নম্বর হচ্ছে মার্সুপিয়াল ওপসাম, এটি ক্যাঙ্গারু জাতীয়, যেটি অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। এই যে মোসেসরাস, একটু কিছু আগে বললাম, এটি হচ্ছে এটি মহাদেশীয় সঞ্চরণের জীবাশ্মগত প্রমাণ, এটি কুমির জাতীয় দেখতে। আর কিছুক্ষণ আগে আমি বললাম গ্লস পটেরিস বা গঙ্গাম পটেরিস, এটা একটু এটা দেখে রাখতে বলবো ছবিটা। এই যে গ্লস পটেরিস ও গঙ্গাম পটেরিস হচ্ছে, এগুলো হচ্ছে উদ্ভিদ জীবাশ্ম, যেগুলো প্রাণী জীবাশ্ম, উদ্ভিদ জীবাশ্ম হচ্ছে মহিসঞ্চরণে জানায়। নেক্সট আমরা পরের প্রশ্ন চলে যাব। চলে আসি আট নম্বর প্রশ্নে, জিগ সফিট কোন মতবাদের সঙ্গে যুক্ত? পাত সংস্থান, মহাদেশীয় সঞ্চরণ, না সমুদ্রবক্ষের বিস্তার, না ভঙ্গিল পর্ব? এটা অবশ্যই হবে অপশন বি। জিগ সফিট একটু বুঝিয়ে দিই না, আলফ্রেড ওয়েগনার মতে একটি ছিন্ন পোস্টকার্ডকে যেভাবে পাশাপাশি জোড়া লাগিয়ে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া যায়, ঠিক তেমনি আটলান্টিক মহাসাগরের দুপাশের মহাদেশগুলির উপকূল ভাগকে একইভাবে জোড়া লাগিয়ে দিলে মনে হবে যেন মহাদেশগুলি পূর্বে একত্রে মহামহাদেশ বা প্যানজিয়ার উপর অবস্থান করত। এই মহাদেশগুলোর উপকূল ভাগের আকৃতির সমতাকে কি বলা হয়? জিগ সফিট। এই জায়গায় তোমাদের একটু ছবিটা ছবিটা একটু দেখে নাও বন্ধুগণ। এই যে দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং আফ্রিকা মহাদেশ, এইটি ধরে নাও একটি পোস্টকার্ড যেটাকে ছিঁড়ে ফেলা হয়েছিল, কিছুক্ষণ দিয়ে আবার আমরা আঠা দিয়ে বা সেলোটেপ দিয়ে চেটানোর চেষ্টা করছি, ধরে নাও, ইমাজিন করো, তো সেইটা আবার পুনরায় পূর্ব অবস্থায় ফিরে আসছে, অর্থাৎ পূর্বে সেই মহামহাদেশ বা প্যানজিয়া রূপটি ফিরে আসছে। এই পূর্ব অবস্থায় ফিরে আসাটা কি বা মহাদেশগুলির উপকূল ভাগের আকৃতির সমতা, এটাকে কি বলা হয়? জিগ সফিট। পরে প্রশ্ন চলে যাবো আমরা ন নম্বর প্রশ্ন, মহাদেশীয় সঞ্চরণ মতবাদের প্রবক্তাকে? Option A Francis Bacon, B F B Taylor, C Geoffrey Wegener, D Alfred Wegener. এই প্রশ্নটা তোমাদের হোম টাস্কের জন্য দেওয়া থাকো, এটি আমাকে কমেন্টে জানিও কোন অপশনটা হবে। নেক্সট পরের প্রশ্ন চলে যায়, প্যান থালাসা কথাটির অর্থ কি? একটু বলে দেখি। প্যান কথাটার অর্থ হলো অল, মানে সমগ্র, থালাসা কথাটার অর্থ হলো সমুদ্র বা মহাসাগর। এটি একটি গ্রিক শব্দ, হ্যাঁ, তাহলে এর কথাটা মানেটা একটু জেনে রাখবে বা লিখে রাখবে। যেমন হচ্ছে দেখো প্যান থালাসা, প্যান মানে হচ্ছে অল মানে সমগ্র বা সম্মিলিত, আর থালাসা মানে হচ্ছে সি সমুদ্র বা মহাসাগর। তাহলে এক কথা কি হলো, প্যান থালাসা কথার অর্থ হলো কি সম্মিলিত মহাসাগর বা সমগ্র মহাসাগর বা সমুদ্র, সমগ্র সমুদ্র, মনে থাকে যেন এটি একটি গ্রিক। তাহলে এখানে কোন অপশনটা হবে না অপশন বি সম্মিলিত মহাসাগর। পরে প্রশ্ন চলে যাব, কোন ভূতাত্ত্বিক উপযুগ পর্যন্ত প্যানজিয়া একত্রিত ছিল? Option A Cambrian, option B Ordovician, C Silurian না কার্বনিফেরাস। এটা অপশন ডি হবে উত্তর, কার্বনিফেরাস। একটু উপযোগগুলো তোমাদেরকে ধারণা দিয়ে দিই। দেখো কার্বনিফেরাস উপযুগ হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পূর্বের সময়কাল, যেই সময় প্যানজিয়া এবং প্যানথালাসা ভূখণ্ড দুটি পৃথিবীতে অবস্থান করত। মানে সাতটি মহাদেশের অখণ্ড সম্মিলিত রূপ হচ্ছে প্যানজিয়া এবং পাঁচটা মহাসাগরের অখণ্ড সম্মিলিত রূপ হচ্ছে প্যানথালাসা। এটা কোন যুগে ছিল না কার্বনিফেরাস উপযুগে, কিন্তু আজ থেকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি বছর পূর্বের সময়কালে এই দুটো পৃথিবীতে অবস্থান করছে। ট্রিয়াসিক উপযুগে আমরা কি দেখছি, কুড়ি কোটি থেকে পঁচিশ কোটি বছর পূর্বের সময়কাল। এই সময় কি হয়েছিল না নিরক্ষরেখা বরাবর প্যানজিয়া পূর্ব পশ্চিমে বিস্তৃত অগভীর টেথিস সাগর দ্বারা বিচ্ছিন্ন হয়ে দুটি বৃহৎ ভূখণ্ডে অর্থাৎ বিভক্ত হয়ে যায়। একটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড আর একটা হচ্ছে আঙ্গারা ল্যান্ড। এটা ছবিটা একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন নিরক্ষরেখা বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত হচ্ছে কি টেথিস সাগর। এই প্যানজিয়াটাকে ভেঙে কি করে দিচ্ছে লরেশিয়া, আর নিচের দিকে হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড। এই লরেশিয়ার অপর নাম কি হচ্ছে না অপর নাম হচ্ছে আঙ্গারা ল্যান্ড। এই দুটি কিন্তু কোন যুগে বিভক্ত হয়েছিল না ট্রিয়াসিক উপযুক্ত, অর্থাৎ বাইশ কোটি বছর পূর্ব থেকে ভাঙতে শুরু করে। এবং সেটা কে ভাঙে না এই টেথিস সাগরের চাপে। পরে দেখে চলে যাবো আমরা জুরাসিক উপযুগ, তেরো দশমিক পাঁচ কোটি বছর থেকে চোদ্দ কোটি বছর পূর্বের সময়কাল। এই সময় কি হয়েছিল না গন্ডোয়ানা ল্যান্ড কি কি নিয়ে গঠিত হয়েছিল, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, উপদ্বীপীয় ভারত, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা মহাদেশ নিয়ে গঠিত হয়েছিল বা বিভক্ত হয়েছিল। লরেশিয়াটা বা আঙ্গারা ল্যান্ড উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া মহাদেশে বিভক্ত হয়েছিল। এই জায়গাটা একটু তোমাদের ধারণা দিয়ে রাখি, ভারত এবং অস্ট্রেলিয়া আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে উত্তর পূর্ব দিকে সঞ্চালিত হতে থাকে। এর ফলে কি হয়, ভারত মহাসাগরের সৃষ্টি হয়। এই ভারত মহাসাগরের সৃষ্টি হয়েছিল কি জুরাসিক যুগ থেকে একবারে টার্সিয়ারি যুগের মধ্যে কি ভারত মহাসাগরের কিন্তু সৃষ্টি হয়েছিল। নেক্সট আমরা পরে প্রশ্ন চলে যাব বারো, যে অক্ষরেখায় ওয়েগনারের মতানুসারে নিরক্ষীয় শক্তি সবচেয়ে বেশি শক্তিশালী? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। কত খ্রিস্টাব্দ না কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। পরের প্রশ্ন চলে যাবো তেরো নম্বর, যে ভূতাত্ত্বিক যুগের শুরু থেকে প্যানজিয়া ভাঙতে ভেঙে যেতে থাকে। আজকে যে সাতটি মহাদেশ আমরা দেখতে পাচ্ছি, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়া, আফ্রিকা, ইউরোপ, এগুলো ওই প্যানজিয়া থেকে সৃষ্টি হয়েছে। এগুলো কোন যুগ থেকে ভাঙতে শুরু করে? সেটা হচ্ছে মেসোজোয়িক যুগ থেকে।
নেক্সট পরের প্রশ্ন, প্যানজিয়ার মধ্যভাগে পূর্ব পশ্চিমে বিস্তৃত সমুদ্রের নাম, এই কিছুক্ষণ আগে বললাম অগভীর সমুদ্র যেখান থেকে হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে কি টেথিস। তারপরে চলে যাবো পনেরো নম্বর প্রশ্ন, লরেশিয়ার অপর নাম কি? লরেশিয়ার অপর নাম হলো option A Gondwanaland, Angaraland, Wildernland এবং এ উভয়ে, প্রত্যেকেই যেন আঙ্গারাল্যান্ড। এই কিছুক্ষণ আগে আবার ছবিটা আমি একটু দেখিয়ে দিই। এই যে ছবিটা, এই লরেশিয়া, এই লরেশিয়ার অপর নাম হচ্ছে কি আঙ্গারা ল্যান্ড, মনে থাকে যেন। পরের প্রশ্ন আমরা চলে যাব, আজ থেকে কত বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে? অবশ্যই এটা বাইশ কোটি বছর আগে। পরের প্রশ্ন চলে যাব, কোন দেশে অ্যালডোনিয়ান পর্বতমালা অবস্থিত? এই অ্যালডোনিয়ান পর্বতমালা হচ্ছে এগুলো ভূপ্রাকৃতিক হ্যাঁ মহিসঞ্চরণের প্রমাণ। সেটা কোন আমরা দেশে দেখতে পাবো না ব্রিটিশ যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, হার্সিয়ান পর্বত ছেদ করেছে কোন পর্বতকে? এটা হবে ডি, অপশন ডি, ক্যালিডোনিয়ান পর্বতকে। পরের প্রশ্ন আমরা চলে যাব, আলফ্রেড ওয়েগনার একজন কে ছিলেন? জ্যোতির্বিদ, আবহাওয়াবিদ, সমুদ্রবিজ্ঞানী না ভূতত্ত্ববিদ? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই আবহাওয়াবিদ ছিলেন। পরের প্রশ্ন কুড়ি নম্বর, গঙ্গাম পটেরিস জীবাশ্ম গন্ডোয়ানা ল্যান্ডের কোন দেশে পাওয়া যায়? আর গন্ডোয়ানা ল্যান্ড আমি বলে দিচ্ছি, পাকিস্তান, ভারত, ব্রাজিল না অস্ট্রেলিয়া? অবশ্যই এটা হবে ব্রাজিল। একুশ নম্বর প্রশ্ন আমরা চলে যাব, the history of the ocean বইটি লিখেছেন কে? না পিচো, ম্যাকেঞ্জি, ওয়েগনার না আর্থার হোমস? এটা হবে অপশন সি, ওয়েগনার। চলে আসি একুশ নম্বর প্রশ্ন, আবার এটি একুশ নম্বর দুবার রিপিট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ। ভারত ও অস্ট্রেলিয়া প্রাচীন কোন ভূখণ্ডের অংশ ছিল? এটা শূন্যস্থান দিয়ে আছে, না প্যানথালাসা, না প্যানজিয়া, না লরেশিয়া, না গন্ডোয়ানা ল্যান্ড। প্রত্যেকেই জানো, আমি ছবিটা কিছুক্ষণ আগে দেখালাম এবং এই জায়গাটা আমি একটু করে রাখতে বলেছিলাম, সেটা হচ্ছে কি যে গন্ডোয়ানা ল্যান্ডের মধ্যে কোন কোন মহাদেশগুলো পড়ছে এবং লরেশিয়ার মধ্যে কোনগুলো। তাহলে এর যে উপদ্বীপীয় ভারত কথাটা আছে, তাহলে এইটা কি হবে না অস্ট্রেলিয়া এবং ভারত হচ্ছে অপশন ডি গন্ডোয়ানা ল্যান্ড। চলে যাবো আমরা বাইশ নম্বর প্রশ্ন, মহাদেশের উপকূল অঞ্চলের আকৃতি সমতা ভিত্তিক মিল বা জোড়াকে, জোড়াকে এবং কি বলা হয়? জিগ স ফিট। একটা বিস্কুটকে ভাঙলে আবার সেই কণা বরাবর মিলিয়ে দিলে আবার পুনরায় সেই পূর্ব বিস্কুটের অবস্থাতে ফিরে আসে, এটাকেও বলা হয় ওই প্যানজিয়া আবার পুনরায় আবার জোড়া লাগলে আবার সেই ভাঙা টুকরোগুলো আবার জোড়া লাগলে সেই পূর্বের প্যানজিয়াতে আবার ফিরে যাবে, এটাকেই বলা হয় জিগ সব ফিট। পরের প্রশ্ন, লরেশিয়া প্যানজিয়ার কোন অংশ থেকে উদ্ভূত হয়েছিল? এটা আমরা চলে যাব, অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে উত্তর দিক। চলে যাবো আমার পরের প্রশ্ন, গন্ডোয়ানা ল্যান্ড প্যানজিয়ার যে অংশ থেকে উদ্ভূত হয়েছিল, এটা হবে অপশন বি দক্ষিণ দিক। খুব গুরুত্বপূর্ণ, এগুলো দেখে যাবে। ড্যাশ নদীর নাম অনুসারে আঙ্গারাল্যান্ড নামকরণ হয়, এটা হবে অপশন এ আঙ্গারা নদীর নাম অনুসারে।
পরে প্রশ্ন, গন্ডোয়ানা ল্যান্ড নামকরণ কে করেন? এটা হবে অপশন এ এডওয়ার্ড সুয়েস। তার একটা বিখ্যাত গ্রন্থ আছে the face of earth, উনিশশো দুই সালে এই গন্ডোয়ানা ল্যান্ড এবং লরেশিয়া ল্যান্ডের উনি এই গ্রন্থে ধারণা দেন, the face of the earth উনিশশো দুই সালে, মনে রাখবে গ্রন্থটা। নেক্সট, অতিকায় মহাদেশ ধারণা পাওয়া যায় কত সালে? অপশন এ এটা আঠারোশো আশি সালে। চলে যাব আমরা আঠাশ নম্বর প্রশ্নে, মার্সুপিয়াল উপশম হলো এক প্রকার কি? এটা হলো ক্যাঙ্গারু, এটা হলো অপশন সি। চলে যাব পরের প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্ন, স্তম্ভ মিলাও। এখানে স্তম্ভ ক স্তম্ভে কি দেওয়া আছে? না, ক স্তম্ভে দেওয়া আছে Wegener, option B Francis Bacon, C Edward Suess এবং ডি রানকর্ন। আর খ স্তম্ভে দেওয়া আছে নোভাম অর্গানাম, বি মেরুভ্রমণ, সি মহিসঞ্চরণ, ফোর লরেশিয়া। ওয়েগনার জানো, ওয়েগনার হচ্ছে কিসের সঙ্গে? মহিসঞ্চরণ। ফ্রান্সিস বেকন একটি গ্রন্থ লিখেছেন নোভাম অর্গানাম, এডওয়ার্ড সুয়েস সেটা হচ্ছে লরেশিয়া ধারণা দিয়েছিল, রানকর্ন মেরুভ্রমণ। তাহলে এখানে কোন অপশনটা হবে একটু দেখে নিও, অপশন ক, অপশন খ, অপশন গ না অপশন ঘ, এটা আমাকে কমেন্টে তোমরা জানিও। নেক্সট পরে প্রশ্ন চলে যাব আমরা আবারই তিরিশ নম্বর প্রশ্ন, সেখানে আমার স্তম্ভ দেখতে পাচ্ছি। ক স্তম্ভে কি দিয়ে আছে? Mesosaurus, B Glossopteris, C Cynognathus, D Lystrosaurus. Mesosaurus হচ্ছে একটি কুমির জাতীয় সরীসৃপ, গ্লসোপটেরিস হচ্ছে যে ফ্রাঞ্জিত উদ্ভিদ জীবাশ্ম, সিনোগথারাস হচ্ছে আন্টার্কটিকা এবং লিস্টোসরাস হচ্ছে সাঁতার কাটতে সক্ষম। তাহলে কোন অপশনটা হবে এটা আমাকে কমেন্টে জানিও, অপশন ক না অপশন খ না অপশন গ না অপশন ঘ, এটিও আমাকে কমেন্টে জানিও। তাহলে উনত্রিশ নম্বর এবং তিরিশ নম্বর কোন উত্তরটি হবে এটি আমাকে কমেন্টে জানাও। চলে যাবো আমরা একত্রিশ নম্বর প্রশ্ন, বেমানান কোনটি? নিচের কোনটি মেরু ভ্রমণের সঙ্গে যুক্ত নয়? সেটা হচ্ছে বলতে হবে না ডি ওয়েগনারিয়ান সাইকেল। পরের প্রশ্ন, নিচের কোনটি গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্ভুক্ত নয়? অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, আরব উপদ্বীপ বাদে এশিয়ার মধ্যভাগ না দক্ষিণ আমেরিকা? এই বত্রিশ নম্বর প্রশ্নটাও তোমাদের বাড়ির জন্য হোম টাস্ক দেওয়া হলো, আমাকে কমেন্টে জানিও। চলে যাবো আজকে তেত্রিশ নম্বর প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো ডায়াগ্রামটা একটা দেওয়া আছে, ভূতাত্ত্বিক স্তর বিন্যাস, মহাদেশের ভাসমানতা, অখণ্ড মহাদেশ, কুমেরু বিন্দুর অবস্থান, এগুলো কি প্রমাণ দেয়? মানে কি না মহিসঞ্চরণের কারণ। নেক্সট পরে আমরা চলে যাব চৌত্রিশ নম্বর প্রশ্ন, লরেশিয়া ল্যান্ড আমি জানিয়েছি, যেটার অপর নাম হচ্ছে আঙ্গারা ল্যান্ড। উত্তর আমেরিকা অবশ্যই থাকে, ইউরোপও থাকে, আর কি থাকে? এশিয়া, ভারত, উপদ্বীপীয় ভারত না দক্ষিণ আমেরিকা? এটি আমাকে উত্তরে জানিও। এটিও কিন্তু চৌত্রিশ নম্বর, এটাও হোম টাস্ক দেওয়া রইল। পরে প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, মহীসঞ্চরণ প্রমাণ, পুরা জলবায়ুগত প্রমাণ, জীবাশ্মগত প্রমাণ, ভূতাত্ত্বিক প্রমাণ। তাহলে জিজ্ঞাসার জন্য আর একটা কি প্রমাণ হতে পারে? অপশানের মধ্যে মেরু বায়ুগত প্রমাণ, মেরু ভ্রমণ সংক্রান্ত প্রমাণ, মেরু নতি সংক্রান্ত প্রমাণ, মেরু চুম্বকীয় প্রমাণ। তাহলে এটা হবে অপশন বি। এই জায়গাটা একটু বলে রাখি, এই প্রমাণ কারণগুলো, মহীসঞ্চরণের কারণগুলো তোমাদের মনে রাখাটা একটু দরকার। মহীসঞ্চরণের কারণগুলি হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষ শক্তি, জোয়ারি শক্তি, ভঙ্গিল পর্বতের সৃষ্টি, যে ভঙ্গিল পর্বত আমরা টেথিস সাগর থেকে সেগুলো কি তৈরি হয়েছে, যেখানে হিমালয় পর্বত আলপস তৈরি হয়েছে। তারপরে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা পরস্পর থেকে দূরে সরে গেলে শেষ পর্যন্ত প্রশান্ত মহাসাগরে সীমা স্তরে গিয়ে ধাক্কা খেয়ে সেখানে ভাঁজ পড়ে, সেখানে কি হয়, সেখানে রকি আন্দিজ পর্বতমালার সৃষ্টি হয়। এগুলো হচ্ছে কিন্তু ভঙ্গিল পর্বতের প্রমাণ। মেরু সরণ, উত্তর মেরু কুমেরু পরস্পর থেকে দূরে সরে চলে যায়, এগুলো কিন্তু দ্বীপীয় বৃদ্ধিচাপ, এগুলো হচ্ছে মহীসঞ্চরণের কারণ। আর অপরদিকে হচ্ছে মহীসঞ্চরণের প্রমাণ হিসেবে ভূতাত্ত্বিক প্রমাণ কিছু পাওয়া যায়, তারপরে ভূ প্রাকৃতিক কিছু প্রমাণ পাওয়া যায়, পুরা জলবায়ুগত প্রমাণ পাওয়া যায়, পুরা জীবগত প্রমাণ পাওয়া যায়, মেরু ভ্রমণ, প্রবাল প্রাচীর, এগুলো কিন্তু প্রমাণ আছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক বন্ধুগণ। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাড়িতে স্টাডি করো বা খাতায় লিখে রাখো। এই পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যেই প্রথম অধ্যায় থেকে অবশ্যই কমন পাবে পাবে। দ্বিতীয় আমরা সেট টু নিয়ে আসবো, সেখানেও আমরা আমরা ভূগোল প্রাকৃতিক ভূগোলের কোনো একটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে কিছু প্রশ্ন তোমাদের সাজেশন আমি তুলে দেবো। এগুলো খাতায় তুলে রাখো, এইভাবে বাড়িতে প্র্যাকটিস করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে সুন্দরভাবে পড়াশোনা করো। আজ এই পর্যন্ত থাক, ধন্যবাদ।